আমাদের সমাজে আধা সা পরিমাণ খাদ্যদ্রব্য দিয়ে জাকাতুল ফিতর আদায় করে এক শ্রেণীর ভাইয়েরা, আধা সা। আল্লাহ রসুল বলেছেন কি? একসা সামিন তামরিন, একসা পরিমাণ খেজুর, আও সামিন শাইর, একসা পরিমাণ জব গম। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে একসা পরিমাণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিতে বলেছেন। এবার কেন এই আদাসা, এই আদাসা কেন দিচ্ছে? আদাসা এই জন্য দিচ্ছে যে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফতের সময় ছিল, মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা যখন রাষ্ট্রপ্রধান ছিল, তিনি তার ওই সময় গমের দামটা অনেক বেশি ছিল। অন্য জায়গা থেকে, অন্য দেশ থেকে ওই গমটা আনতে হতো। যে কোনো জিনিস যদি আমাদের দেশে আনা হয় অন্য দেশ থেকে, তাহলে তার দামটা বেশি পড়ে না? তো ওই বেশি পড়ার কারণে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা কি করেছিল, বলেছিল যে এই সময় এই যে গমটা, গমের বিষয়টা শুধুমাত্র মাথায় নেন, গম গম যেহেতু অন্য দেশ থেকে আসছে, অনেক টাকা দিয়ে আসতেছে, অনেক টাকা লাগতেছে, তাহলে এখানে কি করা যায়, আধাসা পরিমাণ দেওয়া যায়। যখনই কথা বললেন মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিশিষ্ট সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে তার বিরোধিতা করলেন, এই এই কথার বিরোধিতা করলেন। এটা কিন্তু হাদিস না, ওনার একটা কি শুধুমাত্র কথা ছিল, কল ছিল, সাথে সাথে বিরোধিতা করলেন। শুধু আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু নয়, আর অনেক সাহাবী তার বিরোধিতা করে বললেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা তো এভাবে করে বললেন যে ওয়াল্লাহি, আল্লাহর কসম, যতদিন পর্যন্ত আমি বেঁচে থাকবো ততদিন পর্যন্ত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলে গিয়েছেন একসা পরিমাণ খাদ্যদ্রব্য দিয়ে, খাদ্য শস্য দিয়ে যাকাতুল ফিতর আদায় করতে বলেছেন, আমি ওটাই করব। তাহলে যাকাতুল ফিতর আদায় করব। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কি? একসা। সাহাবা একরামরা দিয়েছেন কি? একসা। শুধুমাত্র একজন এ কথা বলেছেন, তারপরেও তার বিরোধিতা করেছেন, আর ওই যে ওইটাই শুধু নিয়েছে, আল্লাহ রসুলকে বাদ দিয়ে ওই মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওইটা নিয়েছে। বুঝুন তো দেখি, ওই সময় ছিল গমের দাম বেশি, তাহলে এই সময় বলেন খেজুরের দাম বেশি না চাউলের দাম বেশি? ওই সময় খেজুরের দামের চাইতে গমের দাম কি ছিল? বেশি ছিল, তাই তিনি আদাসার কথা বললেন। এই সময় চাউলের দাম বেশি না খেজুরের দাম বেশি? তাহলে খেজুরের দাম বেশি, একটা ভালো মানের খেজুর দরকার নেই, মিডিয়াম সাইজের খেজুরও আপনি কিনতে গেলে আটশো থেকে এক হাজার, তাই না? এবার আপনি করেন, হিসাব করেন, তাহলে কত হতে পারে, কত হতে পারে? করেছেন?
ওটা ওটা না, আদাসা পেয়েছে মানে ওই কথাটা পেয়েছে, ওইটাই মানতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আর দরকার নেই। বিষয়টা এরকম হয়ে গেছে না? না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একসা পরিমাণ খাদ্য শস্য দিয়ে জাকাতুল ফিতর আদায় করতে বলেছেন, আমরা একসা পরিমাণ খাদ্য শস্য দিয়েই জাকাতুল ফিতর ফিতর আদায় করব ইনশাআল্লাহ। আর সেটা হবে কি? খাদ্য শস্য, খাদ্য দ্রব্য দ্বারা আমরা জাকাতুল ফিতর আদায় করব ইনশাআল্লাহ।